Hello everyone, welcome to your channel Learn with Ajad. আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের নতুন ভিডিওটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই জানেন না যে কতবার করে আধার কার্ড করা যায় বা আধার কার্ডে নাম, ডেট অফ বার্থ, ঠিকানা এই সমস্তগুলো কতবার করে চেঞ্জ করা যায় নাকি সব সময় চেঞ্জ করা যেতে পারে। তো এইসব বিষয়ে আপনারা কিন্তু আমরা অনেকেই জানি না যে আমরা কতবার করে আমাদের নামগুলো যদি ভুল হয়ে যায় আমাদের নামটা আমরা কতবার চেঞ্জ করতে পারবো, আমাদের অ্যাড্রেস যদি ভুল থাকে আমরা আধার কার্ডে কতবার চেঞ্জ করতে পারবো বা পুরো আধার কার্ডটাই আমরা কতবার চেঞ্জ করতে পারবো। তো এই সমস্ত বিষয়গুলো আমাদের অনেকেরই জানা থাকে না বা জানি না। তো সেই বিষয়টাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করতে চলেছি যে আমরা সারা জীবনের মধ্যে, আমাদের সারা লাইফের মধ্যে আধার কার্ড কতবার চেঞ্জ করতে পারবো বা আধার কার্ডে থাকা যে সমস্ত অ্যাড্রেসগুলো থাকে আপনাদের বা নাম থাকে, ডেট অফ বার্থ থাকে, সেগুলো আমরা কতবার করে চেঞ্জ করতে পারবো। তো সেই তথ্যটাই বা সেই ইনফরমেশনটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, স্কিপ না করে। আমার চ্যানেলে যারা আপনারা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের আপডেট এবং নিউজগুলো সব থেকে আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন আমরা জেনে নিই আমাদের ইনফরমেশনটা। এখানে আপনারা টাইটেল দেখতে পাচ্ছেন যে কতবার করা যায় আধার কার্ড, অনেকেই জানে না এই নিয়ম। তো আমরা সেই নিয়মটাই আজকে আমরা এখানে দেখে নেব কতবার আধার কার্ড করা যেতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের মনেতে একটা প্রশ্ন থাকে যে আমরা আধার কার্ড তো করছি, কিন্তু একটা মানুষ তার লাইফে, সারা লাইফে কতবার আধার কার্ড করতে পারবে। তো সেই বিষয়টা জানার জন্য আমরা এখানে দেখে নেব যে আধারে একটি বারো ডিজিটের নাম্বার লেখা থাকে আধার কার্ডে, আপনারা দেখেছেন, যা ভারতের নাগরিকদের শুধুমাত্র একবার দেওয়া। অর্থাৎ আপনি যখন প্রথমবার আধার কার্ড তৈরি করেন তখন আপনার বায়োমেট্রিক বিবরণ নেওয়া হয়। আপনারা দেখেছেন যখন প্রথম আধার কার্ড করা হয় তো বায়োমেট্রিক নেওয়া হয়, হাতের ছাপ, চোখের ছাপ, সমস্ত কিছু, চোখের রেটিনার, ঠিক আছে, এই সমস্ত কিছু নেওয়া হয়। এরপরে এই বিশদে একটি বারো সংখ্যার নম্বর জারি করা হয়। তাহলে এগুলো আপনারা যখন প্রথম আধার কার্ড করেছেন আপনারা জানেন, একবার জারি করা আধার নম্বর শুধুমাত্র একজন নাগরিকের জন্যই কিন্তু বরাদ্দ। যে বারো নম্বরে যে ডিজিটটা থাকে, বারো সংখ্যা যে নাম্বারটা থাকে আধার কার্ডে, সেটা কিন্তু একজন যে ব্যক্তির নামে হচ্ছে সেই ব্যক্তির নামে কিন্তু একবারই হবে। এর মানে হলো যে কোনো নাগরিককে তার পুরো জীবনে একবারই আধার নম্বর দিতে পারবেন সরকার। পরে নাম বা ছবি পরিবর্তন করলেও এই নাম্বার বদলাবে না। আপনি যদি পরবর্তীকালে আপনার ছবি চেঞ্জ করেছেন বা আপনার নাম চেঞ্জ করেছেন বা আপনার মোবাইল নাম্বার বা আপনার অ্যাড্রেস যাই চেঞ্জ করুন না কেন আধার কার্ডের মধ্যে, তো আপনার নাম্বারটা কিন্তু চেঞ্জ হবে না। আপনার নাম্বার যেটা বারো ডিজিটের যে নাম্বারটা আছে সেটা আপনার সারা জীবন ওই একটা নাম্বারই থাকে। বাকি যে বললাম ইনফরমেশনগুলো যেগুলো আধার কার্ডে থাকে, নাম, ডেট অফ বার্থ, তারপর হচ্ছে আপনার ছবি, আপনার অ্যাড্রেস, এইগুলো এবার আপনারা কতবার করে চেঞ্জ করতে পারবেন সেটাও আমি জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। অপেক্ষা করুন, সব কিন্তু জানাবো বিশদে। আধারে কিছু ভুল থাকলে পরিবর্তন করা যাবে, এটা আপনারা দেখেছেন, অনেক যাদের ভুল ছিল তারা অনেকেই করেছেন, বিভিন্ন ধরনের পোস্ট অফিসে, ব্যাংকে সব ডেট দিত, তো সেখানে গিয়ে আপনারা করেছেন। কোথাও কোথাও কারোর কাছে অনেক টাকা নিয়েছে, তিনশো চারশো বা পাঁচশোর উপরে কত প্রচুর টাকা নিয়েছে, ছশো কারো কারো কোথাও কোথাও নিয়েছিল তখন যে সময় চলছিল, এখনও চলছে আধার কার্ড সংশোধন, কিন্তু এখন হচ্ছে কত পঞ্চাশ টাকা। এখন পঞ্চাশ টাকার মাধ্যমে কিন্তু এটা সরকার থেকে বরাদ্দ যে পঞ্চাশ টাকায় কিন্তু আপনার যে কোনো কিছু আপনার সংশোধন হয়ে যাবে। তাহলে আধারে কিছু ভুল থাকলে পরিবর্তন করা যাবে, কিন্তু একবার জারি করা আধার নাম্বার চিরকালই একই থাকবে, সেই নাম্বারটা কিন্তু চেঞ্জ হবে না। শুধুমাত্র একবার আধার কার্ড করা যাবে, তাহলে আমার সারা লাইফে কিন্তু আধার কার্ড একবারই করা যাবে, মানে আধারের নাম্বারটা যেটা আছে ওটা একবারই, কারণ আমাদের নাম্বারটাই বেশি কি জরুরি সব জায়গায় যেখানে আমরা আধার কার্ড দিই তো সেখানে নাম্বারটাই আমাদেরকে আগে দিতে হয়, নাম্বারটাই কাজে লাগে। তবে তা পরিবর্তন করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম নির্ধারণ করা হয়েছে, তো সেই নিয়মগুলোই আমরা দেখব এক এক করে step by step. Aadhaar update সংক্রান্ত অন্যান্য নিয়ম, মানে বাকি যেগুলো চেঞ্জ করবো আমরা কতবার করে চেঞ্জ করতে পারবো সেগুলো আমরা এখানে দেখব। যে ইউআইডিএআই আধার কার্ড প্রদানকারী সংস্থা নথি নিরাপত্তা মানগুলি মাথায় রেখে আপডেট সংক্রান্ত কিছু নিয়ম তৈরি করা হয়েছে, যেমন যে কতবার জন্ম তারিখ পরিবর্তন করা যায়, অথবা ঠিকানা বা আপনার যে নাম পরিবর্তন বা আপনার যে জন্ম তারিখ এগুলো কতবার চেঞ্জ করা যায় সেটাই আমরা বিশদে জানবো। প্রথম এক নম্বর আমরা জেনে নেবো যে আমাদের জন্ম তারিখ আমরা কতবার চেঞ্জ করতে পারবো। একজন আধার কার্ডধারী তার সমগ্র জীবনে একবারই জন্ম তারিখ পরিবর্তন করতে পারে। সে একবারই যে প্রথম যে জন্ম তারিখটা আপনি দিয়েছিলেন সেই জন্ম তারিখটা ওই একবারই কিন্তু চেঞ্জ হবে, আর কিন্তু চেঞ্জ হবে না। প্রথমবার ভুল হওয়া হলে ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ শুধুমাত্র একবার পরিবর্তন করার সুযোগ পাবেন যদি প্রথমবার একটা যদি ভুল হয়। ডেট অফ বার্থ দ্বিতীয়বার ভুল হলে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন বা নাও হতে পারে আছে, ঠিক আছে। প্রথমবার যদি কারো এরকম ভুল হয়ে থাকে ডেট অফ বার্থ যে ভুল করে লেখা হয়ে গেছে, তাহলে পরবর্তীকালে তাহলে পরবর্তীকালে আর একবার আপনি সুযোগ পাবেন, কিন্তু দ্বিতীয়বার যদি আবার ভুল হয় তাহলে কিন্তু আপনি আর সুযোগ পাবেন না, আপনার ডেট অফ বার্থ চেঞ্জ করার যেটা আছে ভুলটাই কিন্তু থেকে যাবে। দু নম্বর যেটা আমরা কি দেখবো না, দু নম্বরে আছে আমাদের নাম, ঠিক আছে। দু নম্বরে আমরা আমাদের নামটা কতবার চেঞ্জ করতে পারবো সেটা দেখি, যে সমগ্র জীবনে মাত্র দুবার আধার কার্ডের নাম পরিবর্তন করা যায়, ঠিক আছে। প্রথমবার যদি কারো ভুল হয় একবার করা যাবে, আবার দ্বিতীয়বার যদি কারো ভুল হয় সেটাও একবার করা যাবে। তাহলে নামটা আমরা সারা জীবনে আমাদের দুবার আমরা চেঞ্জ করতে পারবো আধার কার্ডে। এরপর তিন নম্বর যেটা দেখবো, আমার তিন নম্বর পয়েন্ট কি আছে না ঠিকানা, অ্যাড্রেস আপনারা কতবার চেঞ্জ করতে পারবেন না, এটা আপনারা যতবার খুশি চেঞ্জ করতে পারেন, এটার কোনো কিন্তু লিমিট বা সীমা দেওয়া দেওয়া নেই, কারণ অ্যাড্রেস সবারই বারবার অনেকবার চেঞ্জ হয়, এক জায়গা থেকে অন্য জায়গা সবাই মানুষ যায়, তাদের অ্যাড্রেস চেঞ্জ হয়ে যায়।
তো যেহেতু অনেকজনের অনেকের জন্য ঠিকানা পরিবর্তন হয়, বারবার ঠিকানা চেঞ্জ হয়, তাই ইউআইডিএআই এই বিষয়ে কোনো কঠোর নিয়ম তৈরি করেননি। তাহলে আপনি অ্যাড্রেসটা আপনি যতবার খুশি চেঞ্জ করতে পারেন, ঠিকানা যে কোনো সময় পরিবর্তন করা যেতে পারে, যতবার খুশি আপনি যে কোনো সময় পরিবর্তন করতে পারেন। আচ্ছা, চার নম্বর যে পয়েন্টটা আছে এবার আমরা দেখে নেব যে লিঙ্গ পরিবর্তন, লিঙ্গ চেঞ্জ, যেটা যে লিঙ্গ পরিবর্তনের সীমা শুধুমাত্র একবার নির্ধারণ করা হয়েছে, যে আপনারা একবার যদি ভুল হয় তার পরবর্তীকালে আর একবার কিন্তু চেঞ্জ করতে পারবেন, তাছাড়া কিন্তু আর নয়, একবারই চেঞ্জ করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে ছবি, আপনার যে ছবি দেওয়া আছে আধার কার্ডে সেই ছবিটা আপনি কতবার চেঞ্জ করতে পারবেন। ছবি পরিবর্তনের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট নিয়ম নেই, আপনি যখনই চান ছবি পরিবর্তন করতে পারেন, ঠিক আছে। যে মানুষের দেখবেন যে যখন আধার কার্ড হয়েছিল তখন তার চেহারার আলাদা ছিল, তার পরবর্তীকালে যত বড় হয় তার চেহারা পরিবর্তন হতে থাকে। তো এরকমের জন্য কি করা হয়, মানুষ যদি আধার সংশোধন করতে চায়, আধার কার্ড যদি সংশোধন করতে যায়, তাহলে সেখানে কিন্তু তার যে রিসেন্ট যে ছবি, সেই রিসেন্ট ফটো যদি দেয় বা রিসেন্ট যদি ছবি দেয় তাহলে কিন্তু সেটাও কিন্তু সেখানে চেঞ্জ করা যাবে। তাহলে ছবিও কিন্তু আমরা যতবার খুশি চেঞ্জ করতে পারবো। এবার এইগুলো ছিল কি না ছবি হলো না। এবার আমরা দেখে নেবো পরের পয়েন্টটা কি আছে না, পরের পয়েন্টটা আছে মোবাইল নাম্বার। আমাদের যে মোবাইল নাম্বার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হয়, কারণ আমরা আধার কার্ডকে আমরা বিভিন্ন জায়গায় কাজে লাগাই, ডিজিটালি যেহেতু সব কিছু হয়ে গেছে, এবং সেখানে সেই আধার কার্ডটার সাথে আমাদের মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হয়, না হলে কিন্তু আমাদের যে এস এম এসগুলো যেগুলো আসে সেগুলো কিন্তু আসে না। তাহলে ওই জন্য মোবাইল নাম্বার আমাদেরকে লিঙ্ক করে রাখতে হয় আধার কার্ডের সঙ্গে, না হলে কিন্তু অনেক জায়গায় আমরা আধার কার্ড দিই কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক না থাকার কারণে ওটিপি আসে না বা কোনো মেসেজ আসে। তাহলে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে আধার কার্ডের সাথে। মোবাইল নাম্বার, এই যে মোবাইল নাম্বার, এটা আমরা কতবার চেঞ্জ করতে পারবো না, মোবাইল নাম্বার আপডেট করার জন্য কোনো সীমা নির্ধারণ করা হয়নি, কারণ আপনি মোবাইল নাম্বার যত খুশি চেঞ্জ করতে পারেন, আর সেই অনুযায়ী আধার কার্ডও আপনি কিন্তু মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারেন। কারণ আপনি ধরুন আজকে একটা সিম নিয়েছেন, কিছুদিন এক বছর বা দু বছর ব্যবহার করে অন্য কোনো একটা সিম নিলেন অন্য কোম্পানির, তো সেই নাম্বারটা দিলেন। তো এই জন্যে এটাকেও কিন্তু কোনো লিমিট রাখা হয়নি যে হ্যাঁ চেঞ্জ করতে পারবে না, এটাকেও কিন্তু আপনি যখন খুশি চেঞ্জ করতে পারবেন। তো এই ছিল, আমরা দেখে নিলাম যে আমরা কোনগুলো একবার করে চেঞ্জ করতে পারবো, কোনগুলো দুবার করতে পারবো, কোনগুলো সারা জীবন আর লাইফে চেঞ্জ করতে পারবো না, আর কোনটা আমরা সবসময় চেঞ্জ করতে পারবো যখন খুশি। তো এগুলো আমরা দেখে নিলাম, যেগুলো আমাদের অনেকেরই সব অজানা ছিল। তো সেই তথ্যটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পেয়ে গেলাম বা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এবার আপনাদেরকে একটা পয়েন্ট জানিয়ে রাখি যে আপনারা যাদের ভুল আছে আধার কার্ড যদি আপনারা ঠিক করতে চান, তো আপনাদের দেখবেন কাছাকাছি যদি কোনো ব্যাংক থাকে সেখানে ব্যাংকে খোঁজ নিয়ে দেখবেন তারা আধার কার্ড ব্যাংকে নিয়ে রাখে, সেখানে আধার কার্ড ঠিক করার এটা, তো সেখানে করতে পারেন। বা আপনাদের পোস্ট অফিস যেখানে আছে সেখানে, বা যদি এরকম কোনো সিএসপি থাকে তারাও যদি এরকম আধার কার্ডের সংশোধনের যদি এটা নিয়ে থাকে তাহলে সেখানেও আপনারা করতে পারেন। তবে হ্যাঁ, পঞ্চাশ টাকা খরচ হয়, ঠিক আছে, এটা মনে রাখবেন যে কেউ আপনাদের কাছ থেকে ঠকিয়ে প্রচুর টাকা নিয়ে নিচ্ছে, এরকম নয়। পঞ্চাশ টাকা সরকারের থেকে খরচ হচ্ছে কত, পঞ্চাশ টাকা। আর যে করবে যদি সিএসপিতে করতে চান তার যা খরচ হবে, বাকি তাছাড়া কিন্তু আর এক্সট্রা কোনো কোনো কিন্তু খরচ নেই। আপনি যেখানেই ঠিক করতে যান না কেন, সংশোধন করতে যান না কেন, পঞ্চাশ টাকার ঊর্ধ্বে কিন্তু খরচ নেই, সরকার থেকে পঞ্চাশ টাকা খরচ। তো এই ছিল পুরো ভিডিওটার ডিটেলস, যেটা আমি আপনাদের কাছে শেয়ার করে দিলাম। তো আপনারা জানলেন, যাদের জানা ছিল না, যে আধার কার্ডে আধার কার্ডটা আমরা কতবার চেঞ্জ করতে পারবো, বা আধার কার্ডে যে সমস্ত বিষয়গুলো আছে, নাম, ডেট অফ বার্থ, ঠিকানা এবং আরো যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো আমরা কতবার করে চেঞ্জ করতে পারবো, তো সেগুলো আমরা দেখে নিলাম। তো এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, সবাই জানুক যে আমরা আধার কার্ড কতবার, আধার কার্ডে যে সমস্ত ঠিকানাগুলো থাকে, নাম ফাম এগুলো থাকে, এগুলো আমরা কতবার চেঞ্জ করতে পারবো, বা আধার কার্ডটাই পুরোটাই কতবার চেঞ্জ করতে করা যাবে সারা লাইফে। আর ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, এই ধরনের বড় বড় আপডেটগুলো বা নিউজগুলো পাওয়ার জন্য সেই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.